অনেক সুন্দর একটি পরিবেশ আপনাদেরকে এখন দেখাতে চলেছি। এই যে দেখুন কত সুন্দর আকাশ দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর। এর মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি নৌকায় করে, ঘাটের দিকে যাচ্ছি এখন। এই যে দেখুন আমাদের সাথে আছে আমাদের কাক্কা, এবং কেউ যেখানে আছে বড় ভাই, এবং কেউ যেখানে আরো কাক্কা আছে, তিনি নৌকা চালাচ্ছেন। এ পাশে যদি ধরি, ওই যে দেখুন ডিঙি নৌকা বেয়ে আসতেছে আরেকজন লোক, অনেকটা সুন্দর। এবং কি এই যে পাশে দেখুন আকাশটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আকাশটা যদি একটু টেনে টেনে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখুন লাল হয়ে গিয়েছে, এবং কি এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে।
তুমি কোথায়? আসো।
এই যেখানে দেখতে পাচ্ছেন কাকা নৌকা চালিয়ে বাড়ির দিকে যাচ্ছেন। কি কাকা বাড়ি যান নাকি? দেখুন কত সুন্দর আকাশ এবং কি পরিবেশ, সব মিলিয়ে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। দেখুন এত সুন্দর একটি আকাশ আজকে। এর মাঝখান দিয়ে এই যে চারিদিকে শুধু পানি আর পানি দেখতে পাচ্ছেন। এখান দিয়ে নৌকা চালাতে আসলে অনেকটাই ভালোই লাগবে আপনারও, আপনি যদি চান আসতে পারেন এই আমাদের ধামসর গ্রামে।
আবার মোবাইল।
এখানে আসলে আপনার মনটা অনেকটাই ভালো হয়ে যাবে।